আজ আমি বাড়িতেই করে নিলাম স্পা। তো খুব ভালো একটা স্পার রেজাল্ট পেলাম, তো তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো বাড়িতে তোমরা কেমন করে খুব কম সময়ে অল্প টাকাতে স্পা করবে সেটা কিন্তু আজকে আমি তোমাদেরকে ভিডিওতে বলবো। তো প্রথমে আমার চুলটা দেখে নাও, আমি তো বাড়িতেই করলাম, কোনো কেমিক্যাল ছাড়া বা কোনো বেশি টাইমও লাগে না। তো যাদের পার্লার যেতে সমস্যা আছে তাদেরকে বলবো আমার ভিডিওটা পুরো অবশ্যই দেখো, দিয়ে তারপর তোমরা স্পাটা করো, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো আমি করলাম, তো আমার রেজাল্ট এই যে তোমাদের সামনে আমি ডেমো দেখিয়ে দিব, আর ফাইনাল রেজাল্টও তোমরা দেখে নাও। খুব ভালো একটা মানে রেজাল্ট পেলাম, তো তার জন্য আমি তোমাদের সঙ্গে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে আসলাম। তো খুব কম সময়ে খুব কম কেমিক্যাল ছাড়া এবং তোমরা বাড়িতে কেমন করে স্টেপ বাই স্টেপ তোমরা স্পাটা করবে, তো অবশ্যই তোমরা দেখো ভিডিওটা, দিলে খুব ভালো করে বুঝতে পারবে। তো আমি এটা ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেলাম, তো তার জন্য আমি তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করতে আসলাম। তো চলো বন্ধুরা শুরু করা যাক ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আমি বলবো যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। চলো শুরু করা যাক। Welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি Loreal professional hair fall spar একটা ভিডিও নিয়ে করে। তো তোমরা কেমন করে স্টেপ বাই স্টেপ ক্রিম ব্যবহার করবে, কতটা চুলে কতটা ক্রিম দরকার, তো কতক্ষণ রাখতে হবে, তো সঠিক নিয়মে তোমরা কেমন করে ব্যবহার করবে স্পা ক্রিম, তো সবটাই কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করব। যাদের পার্লারে যেতে সমস্যা হচ্ছে, এখন তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টির জন্য কিন্তু প্রচুর হেয়ার ফল হচ্ছে, মুঠো মুঠো হেয়ার উঠে যাচ্ছে মাথা থেকে, তো নতুন চুল আর আসছে না। তো তাদেরকে বলবো অবশ্যই তোমরা ভিডিওটা ভালো করে দেখো, তারপর তোমরাও ব্যবহার করো স্পাটা, তো খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো প্রথমে আমি বলে দিই যে আমি যে স্পা ক্রিমটা নিয়েছি এটা কিন্তু আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে দোকান থেকে কিনে নিয়ে আসার। তো বাড়িতে যদি তোমরা স্পা করো তো খুব ভালো একটা রেজাল্ট পাবে। আর কি বলো তো, তোমরা তোমাদের ইচ্ছা মতন তোমরা ক্রিম ব্যবহার করতে পারো, আর খুব ভালো একটা মানে তাড়াতাড়ি দ্রুত রেজাল্ট পাওয়া যায়। তো নিজের চুলকে নিজেই যদি যত্ন করো না তাহলে খুব একটা ভালো হয়। তো লোকের হাতে ছাড়া থেকে নিজের হাতে করাটা আমার মন বলে খুব তাতে খুব ভালো। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি তো কেমন করে আমি প্রোডাক্টগুলো ব্যবহার করছি, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি Loreal professional hair fall hair spa cream smooth. তো আমার চুলটা স্মুথ করা ছিল তার জন্য আমি এটা নিয়েছি। তো অবশ্যই এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারো, যাদের স্মুথ করা আছে, যা করার নেই তারা কিন্তু সবাই ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার নয়। এই কৌটোটার দাম নিয়েছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি একটু পর। তো আর এর সঙ্গে অবশ্যই অ্যাড করব হচ্ছে এই বুস্টার ডোজটা। তো অবশ্যই এটা কিন্তু আছে হচ্ছে 8 ml আছে। তো এটা হচ্ছে যাদের হেয়ার ফল হয় তারা এটা ব্যবহার করতে পারো। আমার হেয়ার ফল হচ্ছে তার জন্য আমি এটা ব্যবহার করব।
তো এখন আমি একটা কাঁচের বাটিতে আমি স্পা ক্রিমটা রেডি করে নেব। তোমরা অবশ্যই চেষ্টা করবে কাঁচের বাটিতে ব্যবহার করার, কেন কি যদি স্টিল বাটিতে ব্যবহার করো তাহলে একটু ওটা খারাপ হয়, তো খুব ভালো রেজাল্ট আসে না, তো তার জন্য বলবো। তো আমি এখানে কিন্তু এক চামচ মতন স্পা ক্রিমটা নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটা মাত্র ওই হেয়ার ফল সিরামটা দিয়ে দেবো কয়েক ফোঁটা। দিয়ে তারপর ভালো করে আমি স্পা ক্রিমটা মিক্সড করে নেব। বেশি কিন্তু দিও না, কম করে দিও। আমি যেমন করে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা তেমন করে দিও। আর এই যে স্পা সিরামটা আর ওই স্পা ক্রিমটা আর সিরামটা, ওই কৌটোটা ক্রিমটা কিন্তু অনেকটা আছে, 490 গ্রাম মতন আছে। তো ওই অতটা ক্রিমে কিন্তু ওই সিরামটা সবটাই যাবে। এমন করো না যে সিরামটা শেষ হয়ে গেল ক্রিমটা থেকে গেলো, তাহলে কিন্তু মানে ক্ষতি হয়ে যেতে পারে। কারণ বেশি বেশি কিন্তু দেওয়া উচিত নয়, কম দেওয়াটাই উচিত, নাহলে কিন্তু হেয়ার ফল কন্ট্রোল করার বদলে আবার হেয়ার ফলটা বেড়ে যাবে, ঠিক আছে? তো এটা আমি ক্রিমটা ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে করে তারপর আমি এটা মাথায় অ্যাপ্লাই করব। তো আমি বলবো যারা একা করতে পারো না তাদেরকে বলবো অবশ্যই তোমরা মানে কাউকে দিয়ে করে তোমরা লাগাতে পারো, তাহলে খুব ভালো একটা হয় আর কি, উপকার হয়। তো আমি কিন্তু এখানে মাথাটা আমি ধুয়ে নিচ্ছি, শুধুমাত্র শ্যাম্পু দিয়ে করে ধুবে। তো তোমরা, আমি কিন্তু শুধু শ্যাম্পু দিয়ে করে গামছাটা জড়িয়ে নিয়েছি, কেউ কিন্তু কন্ডিশনার ব্যবহার করো না, কন্ডিশনার ব্যবহার করা যাবে না, শুধু শ্যাম্পু দিয়ে চুলটা পরিষ্কার করে ধুবে। তারপর একটু গামছা জড়িয়ে নিয়েছি, কেন কি যাতে জলটা একটু টেনে নেয় গামছাতে, একদম স্যাঁতস্যাঁতে জল চুলে তো আর দেওয়া যায় না, তো তার জন্য আমি একটু গামছাটা জড়িয়ে নিয়েছি। আর এখানে ক্রিমটা ভালো করে মিশিয়ে নিলাম এখন। তো এখন আমি গামছাটা খুলে দেবো মাথা থেকে, দিয়ে তারপর ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করে করে ক্রিমটা লাগাবো। চুলটা এখানে খুলে দিয়েছি, অনেকটা ভেজা বা শুকনো হয়ে গেছে এমন কোনো ব্যাপার নয়, তো ঠিকঠাক আছে এখন চুলটা। তো এখন আমি স্ক্যাল্পে ব্যবহার করবো ভালো করে হাত দিয়ে দিয়ে করে, কারা ব্রাশ দিয়েও করতে পারো, কেউ হাতের মধ্যেও দিতে পারো। তো আমার হাতে সুবিধা হয়, হাতে ব্রাশটা হয়, তা তার জন্য আমি হাতেই দিচ্ছি। তো ভালো করে এরকম একটু একটু করে পুরো মাথাতে আমি দিয়ে দেবো। তো তোমরাও কিন্তু অবশ্যই তেমনি করে দাও, আমি যেমন করে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি তোমাদেরকে ভিডিওতে, তোমরা অবশ্যই তেমনি করে স্টেপ বাই স্টেপ করো, নাহলে কিন্তু একটু গড়বড় করলে খারাপ হবে।
তো অনেকের মনে ধারণা যে এখন তো বর্ষাকাল, তো বর্ষাকালে এখন যদি আমরা মানে 8 দিনে একবার স্পা করি তাহলে কি আমাদের চুলের কোনো ক্ষতি হবে? কারণ কি এখন তো বৃষ্টির সময় না, তো প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, ঘাম দিচ্ছে, তো তার জন্য কিন্তু প্রচুর হেয়ার ফল হচ্ছে। তো হেয়ার ফলটা কন্ট্রোল করার জন্য অনেকের মনে ধারণা হতে পারে যে আমরা যদি 8 দিনে একবার স্পা করি তাহলে কি খুব ভালো হবে? না, একদম ভালো হবে না, উল্টে তোমার বিপরীতে হবে। চুল বর্ষাকালে একটু উঠে, তো তুমি স্পা করলেও উঠবে, না করলেও উঠবে, সেটাও কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি। আমারও উঠছে, আমি কিন্তু হেয়ার ফল স্পাটা করছি, কিন্তু তারপরও কিন্তু হেয়ারটা উঠছে, কেন কি বৃষ্টি আর এর মধ্যে আছে গরম, গরম আর বৃষ্টি মিক্সড করে কিন্তু আমার মাথা থেকে প্রচুর চুল চলে যাচ্ছে এখন। তো এখন পার্লারে গেলেও ট্রিটমেন্ট যা করলেও কিন্তু চুল উঠছে, বাড়িতে ট্রিটমেন্ট করলেও, তবুও কিন্তু স্পাটা করা বন্ধ করা যাবে না, কেন কি স্পাটা যদি বন্ধ করে দাও তাহলে চুল খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো স্ক্যাল্পে ক্রিমটা ব্যবহার করা হয়ে গেছিলো, তারপর আমি চুলে লাগানোর জন্য আবার 1 চামচ মতন ক্রিম কৌটো থেকে বের করে নিলাম। তো এখন ভালো করে এটা মিশিয়ে নেব, মিশিয়ে করে তারপর একটু একটু করে গোটা চুলে দিয়ে দেবো। আর তারপর আমি মাসাজ করবো একটু, তো যেমন তেমন করে। তো আমি খুব ভালো একটা মাসাজ করতে পারি না, তো মাসাজের জন্য অবশ্যই তোমরা পার্লারে গিয়ে করে স্পাটা করাতে পারো। আর পার্লারে আমার যেতে ইচ্ছা করে না, কারণ কি প্রচুর হার্ডভাবে মাসাজ করে আর অনেক কিপটেভাবে ক্রিম লাগায়, তো তার জন্য কিন্তু প্রচুর হেয়ার ফল হয়, তো তার জন্য আমার যেতে ইচ্ছে করে না, ঠিক আছে? হার্ডভাবে অনেক কড়াভাবে মাসাজটা দেবে আর ক্রিম দিবে এইটুকুটুকু, তাহলে তো গোড়া থেকে চুলগুলো সব উঠে চলে যাবে, তাই না? তো ওরকম হয়েছে আমার সঙ্গে অনেকবার, তো তার জন্য আমি আর যেতে চাইনি, যেতে ইচ্ছে করে না। তো বাড়িতে থাকলে আমার ইচ্ছে মতন আমি ক্রিম দেবো। ইচ্ছে মতন ক্রিম মানে এই নয় যে আমি অনেকটা পরিমাণে ক্রিম দেবো, যতটা দরকার আমি ঠিক ততটাই দেবো। পার্লারে কিন্তু ততটা দেয় না, কম কম করে দেয়, কিপটেমি করে। আর আমি একটু মানে যতটা দরকার আমি ততটাই দেবো, এর থেকে বেশি কিন্তু দেবো না। তারপরে এই যেরকম চুলগুলো করে করে পুরো আমি কিন্তু স্পা ক্রিম দিয়ে নেবো। তো আর স্পা কিন্তু মাসে একবার করো কিংবা 20 দিনে একবার করো, তাহলে কিন্তু খুব ভালো হয়। আমার মন বলে 20 দিনে কিংবা মাসে যদি করো তাহলে খুব ভালো। কেউ কিন্তু 8 দিনে করো না বা 15 দিনে করো না, তাহলে কিন্তু চুলের বারোটা বেজে যাবে। অতিরিক্ত ভালো জিনিস কখনোই ভালো হয় না, ঠিক আছে? মানে খাবার যদি আমরা বেশি খেয়ে নিই তাহলে কিন্তু আমাদের যেমন উসকোস লাগে, বমি হয়ে যায়, এরকম পেট ভরার পরও যখন খেয়ে নিই তখন ওরকম হয়, তো চুলটাও কিন্তু এমনিতেই হবে, ঠিক আছে? তো কেউ কিন্তু বাড়াবাড়তি করতে যেও না অবশ্যই, তো মাথায় রেখো। আর মাসে কিংবা 20 দিনে একবার স্পা করাটা আমাদের চুলের জন্য অবশ্যই জরুরি, কেন কি আমাদের চুলে কিন্তু কোনো খাদ্য পড়ছে না। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা মাসে কিংবা 20 দিনে একটা স্পা করো, দেখবে খুব ভালো থাকবে চুলটা আমাদের, মানে ফিরে মানে জ্যান্ত হয়ে যাবে। যা অনেক চুল মরে গেছে হয়তো, তো সেইগুলো থেকে, সেই সমস্যা থেকে তোমাদেরকে আর করতে হবে না, সেগুলো থেকে মুক্তি যাবে। তো আমি না, দেখো আমার তো ঘুম চলে আসছে, ঘুম লাগছিলো, তো আমি এরকম করে মানে কাটিয়ে নিচ্ছি। তো আর অবশ্যই আমি স্পা ক্রিমটা লাগিয়ে করে এখন আমি মাথাতে 20 মিনিট রাখবো, 20 মিনিটের বেশি করব না, মানে টোটাল 30 মিনিট যেন হয়, 20 থেকে 30 মিনিট। এর থেকে বেশি রাখতে গেলে কিন্তু আমাদের হেয়ার ফল হবে, সেটাও বলছি। তো স্পা ক্রিমটা মাথায় কিন্তু বেশিক্ষণ রাখা যায় না। তো আমি এখানে একটা ভিজে গামছা এখানে গরম জলে আমি ডুবিয়ে করে এটাকে মাথায় জড়িয়ে নিলাম। তো তোমরাদেরকেও বলবো অবশ্যই যদি হিট মেশিন আছে তাহলে খুব ভালো, আর যদি নেই তাহলে তোমরা ওরকম গামছা একটা জড়িয়ে নিও। গামছাটা জড়িয়ে করে আমি কমসে কম 5 থেকে 7 মিনিট মতন রেখেছিলাম মাথায়। তো 5 থেকে 7 মিনিট রাখার পর আমি এটাকে খুলে দেবো। খুলে করে তারপর আবার রাখবো 10 মিনিট মতন। 10 মিনিট রেখে করে আমি চুলটা ওয়াশ করে নেব। তো 10 মিনিট রাখলে অবশ্যই আমাদের ক্রিমটা শুকনো হয়ে যাবে চুলের মধ্যে। তো চুলটা শুকনো হয়ে যাওয়ার পর তারপর আমরা চুলটা ওয়াশ করে নেব। তো আমি এই ভিডিওতে তোমাদেরকে যেমন যেমন করে ব্যবহার করে দেখাচ্ছি ডেমো, তো তোমরা যদি তেমন করে ব্যবহার করো তাহলে ভালো রেজাল্ট পাবে, আর যদি একটু গড়বড় করো তাহলে কিন্তু খারাপ রেজাল্ট আসবে, তখন কিন্তু কমেন্টে আমি কোনো কথা দেখবো না, ঠিক আছে, কোনো কথা শুনবো না। তো আমি যেমন করে বললাম, তো দেখো আমি তেমন করে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো আমার দেখো আমি চুলটা কিন্তু এখানে ধুয়ে করে চলে এসেছি, চুলটা কিন্তু হাফ শুকনো হয়ে গেছে। অবশ্যই শুকনো হয়ে যাওয়ার পর যখন 80% চুলটা শুকনো হয়ে যাবে তখন তোমরা অবশ্যই সিরাম ব্যবহার করো। সিরাম ব্যবহার করার পর তোমরা চুলটা একটু চিরুনি করে নিও, ঠিক আছে। দেখো আমার সিরাম এবং চিরুনি সবটাই হয়ে গেছে, চুলটা স্পাকের পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ফাইনাল রেজাল্ট তোমাদের কাছে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার তো ভালোই লাগলো স্পাটা, তো তোমাদের কেমন লাগলো পুরো ডেমোটা তো অবশ্যই আমায় কমেন্টে জানিও। তো স্পাটা আমার কেমন হলো সেটাও কিন্তু আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তো আমাকে অবশ্যই রিপ্লাই করো। তো আমার স্পা ভিডিওটা কেমন লাগলো এবং আমার স্পাটা কেমন লাগছে দেখতে তোমাদেরকে, তো অবশ্যই আমাকে জানিও, আমি দেখি। তো আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগছে। তো বাড়িতে এরকম যদি তোমরা স্পাটা করো 15 দিন কিংবা 15 দিন না সরি 20 দিন কিংবা 1 মাস পর যদি তোমরা এরকম একটা স্পা করো তাহলে তোমাদের চুলটা পুরো জীবিত থাকবে এবং খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, মজবুত থাকবে, ঠিক আছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো।